আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel. কাছে এবং দূরে যে যেখানে আছেন, আশা করছি সবাই ভালো আছেন। ইতিমধ্যে আমার ভিডিওগুলো যারা দেখেন তারা কিন্তু অবশ্যই জানেন যে আমি এখন আমার বাবার বাড়িতে আছি। তো এটা হচ্ছে আমার বাবার বাড়িতে থাকা আরেকটি দিন। তো আসলে কিছু কিছু মানে ক্লিপ রেখেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য, রেগুলার আর ব্লগ আমার তৈরি করা হয়নি। তো এখানে সকাল সকাল থেকে আজকে ব্লগটা শেয়ার করব যে সারাদিন কি কি করলাম, কি কি খেলাম, এগুলাই আর কি। তো আমার ডেইলি ব্লগগুলো আসলে এগুলাই হয়ে থাকে। তো এখানে সকালবেলা হচ্ছে আম্মু নুডলস রান্না করবে। তো এখানে আজকে চিংড়ি মাছের যে নুডলসটা, এটা রান্না করবে। আমার চিংড়ি মাছের নুডলস খেতে খুবই ভালো লাগে, মানে কি বলবো, আমার খুবই পছন্দের একটা খাবার। তো এখানে আম্মু সকালবেলা বলতেছে যে রুটি পরোটা তো সবসময় খাওয়া হয়, আজকে তোমার পছন্দের খাবারটা রান্না করব। তো এখানে পেঁয়াজ আর চিংড়ি মাছ লাল করে ভাজা হওয়ার পরে ডিম দিয়ে দিয়েছে। তো এর মধ্যে কিন্তু লবণটা অ্যাড করে দিয়েছে অল্প একটু, যেহেতু অন্য কোনো সবজি অ্যাড হবে না, যার কারণে লবণটা সামান্য পরিমাণে দিয়েছে। তো ওইটা আর আসলে, আর এখানে হচ্ছে কাঁচামরিচ অল্প কিছু দিয়েছে, যেহেতু আমার ছেলেও খাবে, তো এই জন্য কাঁচামরিচটা কম দেওয়া হয়েছে। আর এখানে নুডলস দেওয়া হচ্ছে ম্যাগি নুডলস, আর সাথে এখন দেওয়া হবে ম্যাগি নুডলসের যে মশলাগুলো থাকে সেই মশলাগুলো, আর সাথে ধনিয়া পাতাটা একসাথে দিয়ে দিবে। তো সবচেয়ে কম সময়ে কিন্তু নুডলস রান্নাটা করা হয়ে থাকে। আর এই পাতিলটা তো আসলে রান্না করে রীতিমতো আমি নিজে অবাক হয়ে যাচ্ছি, কারণ নুডলসটা কত সুন্দর রান্না করা হচ্ছে, মাছও খুব সুন্দর করে উল্টানো যায়। তো নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ডিজনির যে চারটা পাতিলের যে সেটটা ওইটা। তো নুডলসগুলো খুবই সুন্দর করে কিন্তু রান্না হয়ে যাচ্ছে। তো এই তো আমার নুডলস রান্না কিন্তু হয়ে গিয়েছে, আমরা এখন খাবো। তো পাশে চুলাতে কিন্তু আম্মু আবার চাও বসিয়েছে, তো ওইগুলো আর দেখানো হয়নি। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কালারটা কতটা সুন্দর এসেছে, আর খেতে মাশাআল্লাহ খুবই খুবই মজার হয়েছে। তো এখানে আম্মু বাটিতে নিয়ে নিয়েছে, তো এই আর কি। তো সাইমের জন্য আস্ত করে একটা চিংড়ি মাছ দিয়েছে, যেহেতু চিংড়ি মাছগুলো একটু বেশি বড়, যার কারণে আম্মুকে বলেছি এগুলা কেটে দাও। আর এখানে নাস্তা খাওয়ার পরে আম্মু চলে আসলো রান্নাঘরে দুপুরের আয়োজন করার জন্য। তো এখানে গরুর যে নলি ছিল, নলি মাংস একসাথে মিশিয়ে আর কি আজকে আম্মু রান্না করবে। তো নিহারি রান্না করতে না করেছি, কারণ নিহারি আমার কাছে এত একটা ভালো লাগে না। আমি বলেছি যে মাংস যেভাবে রান্না করে তুমি ওইভাবেই রান্না করো আলু দিয়ে। তো আম্মু বলতেছে আচ্ছা ঠিক আছে, তো আলু খুবই অল্প পরিমাণ দিব। আর এদিকে আজকে আম্মু আচার দিবে ওনার মেয়ের জামাইয়ের জন্য আর আমার ভাইয়ের জন্য। তো ইনশাল্লাহ ওনারা সামনে আসবে বাড়িতে। তো সাইমের আব্বু কিন্তু আচার খেতে খুবই পছন্দ করে। তো আস্ত জলপাইয়ের আচারও কিন্তু আম্মু দিয়েছে, আর এরকম গলানো আচারটাও দিয়েছিল, ওইটা শেষ হয়ে গিয়েছে। তো আম্মু বলতেছে আরও কিছু বানিয়ে রেখে দেই, ওরা আসলে খেতে পারবে। তো আপনাদের সাথে আর ফুল রেসিপি আর শেয়ার করলাম না, আম্মু আচারটা দিচ্ছিল যার কারণে আপনাদের সাথে একটু একটু শেয়ার করলাম। তো এখানে গরম মশলা জাতীয় যা আছে সব কিছুই দিয়েছে, সাথে মাংস রান্না করার যা যা মশলা থাকে সব কিছুই আম্মু দিয়েছে এখানে। সরিষা বাটা থেকে ধরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরা গুঁড়া, পাঁচ ফোড়ন সব কিছু দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছে। তারপর এখানে যে জলপাইয়ের যেই মানে জলপাইগুলা যেভাবে গলিয়ে রেখেছিল ওইগুলা দিয়ে দিচ্ছে। তো এই গলানো আচারটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমার কাছে আস্ত আচারের থেকে এটা ভালো লাগে বেশি। জলপাইয়ের এই আচারগুলা খুবই মজার হয়ে থাকে। তো এবার আপনাদের সাথে আমার আচারের ভিডিও শেয়ার করা হয়নি, আসলে সবাই আচার দিয়ে ফেলেছে, আমি আর রেসিপি আপনাদেরকে দেখাতে পারলাম না। এসে দেখি আম্মু আস্ত জলপাইয়ের আচার দিয়ে ফেলেছে, সাথে এটাও দিয়ে দিয়েছে। তো আমি ভাবলাম যে আর এবছর আর রেসিপি শেয়ার করব না। বাড়িতে আমার শাশুড়ি আম্মু আচার দিয়ে ফেলেছে, আমি বেড়াতে আসার পরে আর কি ওনারও আচার মানে আচারের ব্যবস্থা করে ফেলেছে, যার কারণে আমি আর ভিডিও করতে পারিনি। তা আম্মু বলতেছিল এটা পুরাটা করো, দেওয়া যাবে। তো আমি কিন্তু ফুল রেসিপিটাও আপনাদের জন্য ভিডিও করেছিলাম, পর আর এডিট করতে ভালো লাগতেছিল না, যার কারণে কেটে কুটে মানে শর্টকাটে দেখাচ্ছি আর কি। তো এখানে চিনি ব্যবহার করা হয়েছে। তো চিনিটা এখন ভালো করে মিশিয়ে নিবে। এই আচারটা কিন্তু অনেকক্ষণ নাড়তে হয়, নাড়ার উপর রাখতে হয়, না হলে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে আর কি। তা আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আর এদিকে আমার নানুর জন্য একটা কেক বানিয়েছিলাম। আমার নানু কেকটা খেতে খুবই পছন্দ করে, তো ওনাদের জন্য আজকে অনেক দিন যাবত আমি কোনো কেক বানাইনি। তো আমার ছেলেও বলতেছিল যে আমার অর্ডার ছিল একটা, তো বলতেছে আম্মু একটা কেক বানাও। তো ভাবলাম ওনাদের দুজনের জন্য কেকটা বানিয়ে ফেলি। তো এখানে একটা কেক বানিয়েছি। তো আমার ছেলে বলতেছে আম্মু দাও আমি কাটি। তো ওকে আমি প্রথমে কাটতে নিয়েছিলাম, পরে ও কেটে নিয়েছে। তো মাশাআল্লাহ কেকটা খেতে খুবই মজা হয়েছে। আমি তো আর খাইনি, কারণ আমার যখন থেকে কেক বানানো শুরু করেছি আমি বানাতে বানাতে আর যেন কেন জানি কেকটা খেতেই মন চায় না। তো আমার নানুকে দিয়েছি, আমার ছেলেকে দিয়েছি, মাশাআল্লাহ ও কেকটা খুবই পছন্দ করেছে। কতক্ষণ পরে পরে যেই কেটে কেটে মাশাআল্লাহ খেয়েছে। তো ওর হঠাৎ করে যেটা খেতে মনে চায় তখন এটা খাবে, এছাড়া জোর করে কখনোই খাওয়ানো যাবে না। তো এখানে আচারটা দেওয়ার সাথে সাথে আম্মু দুপুরের রান্নাটাও করে নিচ্ছে।
তো এখানে গরুর মাংসের জন্য মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছে, নেওয়ার পর এখন মাংসগুলো দিয়ে দিচ্ছে। তো আজ অনেকদিন হলো বাবার বাড়িতে আছি, তো চলে যাব। তো এই আর কি কিছু যেই ভিডিওগুলো ছিল এগুলো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে ফেলি, কারণ ফোনেও তো জায়গা হওয়া লাগবে আর কি। তো এই জন্য যে সবগুলা আপনাদের সাথে শেয়ার করতেছি, কয়েকদিন পরে পরে ভিডিওগুলো দিচ্ছি, রেগুলার হতেই পারছি না। তো এগুলাতে রান্না করলে কিন্তু রান্নাটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়, তো যার কারণে আম্মু এটাতেই বসিয়ে দিয়েছে আর প্রেশার কুকারে দেয়নি। আর প্রেশার কুকারটাতে একটু সমস্যাই ছিল, তো এটার ভিতরে আসলে সিটি বাজতেছিল না, তো আম্মু ভয়ে আর ওইটাতে বসায়নি যে যদি কোনো সমস্যা হয়। তো মেন আসলে এই কারণে প্রেশার কুকারে আম্মু রান্নাটা করেনি, এটাতে বসিয়ে দিয়েছে। আর এদিকে একটু বেলুম্বু যেটাকে বলে আমাদের এখানে, বেলুম্বু দিয়ে ট্যাংরা মাছ দিয়ে টক রান্না করবে। এই টকটা খেতে কিন্তু খুবই মজার হয়ে থাকে। তো আম্মু বলতেছে যেহেতু গরুর মাংস রান্না করতেছি তো একটু টক রান্না করি, একটু ওই দিন একটু রোদ ছিল, মানে গরম গরম ভাব ছিল এরকম। আর এদিকে আচারটাও কিন্তু হচ্ছে, এখন এটার ভিতরে 5 ফোড়ন দিয়ে দিবে। আর এদিকে ট্যাংরা মাছ এবং বেলুম্বু ভালো করে কষানো হয়ে গিয়েছে, এখন এর ভিতরে গরম পানি দিয়ে দিবে। আর কিছু টমেটো দিয়ে দিচ্ছে, যেহেতু বেলুম্বুগুলো একটু ছোট ছিল যার কারণে আম্মু বলতেছে টমেটোটা দিলে ভালো লাগবে। টমেটোগুলো দিয়ে সাথে সাথে গরম পানি দিয়ে দিয়েছে। আর এই তো মজার মজার আচার রেডি হয়ে যাচ্ছে। তো আমার ছেলেও মাশাআল্লাহ আচার খেতে খুবই পছন্দ করে। ও দুপুরে ভাতের সাথেও কিন্তু আচার খেয়েছে, আমি কখনো ভাতের সাথে খাইনি। তো নানু বলতেছে, ও মানে ও এসে জিজ্ঞাসা করতেছে, নানু আবার আচার বানিয়েছো? বলতেছে তোমার আব্বুর জন্য আর তোমার মামার জন্য। তো বলতেছে আমার জন্য বানাও নাই, আমি খাবো না। পরে ওকে বলতেছে তুমি খাবা? পরে ওকে বলতেছে আমি খাবো ভাত দিয়ে। তো আমার নানু খেতেছিল, তো ও বলতেছে ও ভাত দিয়ে খাবে, তো যার কারণে ও আচারটা ভাত দিয়েও খেয়েছে। তো ও আচার খুবই খুবই পছন্দ করে। আমি মাঝে মধ্যে আচার খেলে একদম লুকিয়ে খাই, কারণ যেহেতু বাচ্চা মানুষ, আচার খাওয়াটা এত একটা ভালো না। তাই আমি বাসায় আচার খেলে ওর থেকে লুকিয়ে খাওয়া লাগে, কারণ ও খুব পছন্দ করে থাকে আচারটা। তাই তো দুপুরে রান্না বান্না শেষ, আমরা সবাই এখন খেতে বসে যাব। আর এদিকে উনি হাঁটি নিয়ে বসেছে, বলতেছে আমি বড় হাঁটিটা খাবো।
দেখি খেতে পারো কি না। তো বলতেছে আমি খাবো, তুমি দেখো। আমি একটু ছুটানোর চেষ্টা করলাম, খুবই গরম ছিল, আমি নিজেই ধরতে পারতেছিলাম না, কি বলবো। পরে এটা বসে আস্তে আস্তে ছুটিয়ে ও খেয়েছে। তো আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন, ওর জন্য পড়াশোনা একটু মনোযোগী হয়, এই আর কি। তো গরমের জন্য ধরতেও পারতেছিল না ভালো করে, তো আমাকেও ধরতে দিচ্ছে না। আমি বলতেছি দাও আমি ছুটিয়ে দিই, ও সেটাও দিচ্ছিল না। আর আম্মু এখানে বাটিতে আচারও নিয়ে এসেছে, তো আচার ছিল পাশে, আর এই তরকারি মানে দিয়ে দিচ্ছে প্লেটে। তো খুবই ভালো লেগেছে, কারণ আমার কাছে নেহারি ভালো লাগেনি, এভাবে রান্না করেছে যেহেতু একটু খেতে পারছি আর কি। আর নেহারি খেলে আমার কেন জানি মাথা ঘোরায়। তো এখন আমরা সবাই মিলে বসে খাবারটা খেয়ে নেব। তারপর বিকালে নাস্তার আয়োজনে আম্মু আজকে আবার পিঠা বানিয়েছে, তো সেই পিঠা দিয়ে আজকে সন্ধ্যার নাস্তাটা করব। এদিকে আজকে আম্মু আবার একটু চিতই পিঠা বানাচ্ছে, আর এখানে ডিম চিতই বানাবে আজকে। আম্মু বলতেছে তোমাদেরকে ডিম চিতই পিঠা করে খাওয়াবো। তো আমার ছেলে বলতেছে আমি কিন্তু খাবো না। তো ঠিক আছে, তো আম্মু আমার জন্য একটা বানাচ্ছে পিঠা, আর এমনি নর্মাল চিতই পিঠা বানিয়েছে। তো ডিম চিতইটা খেতে কিন্তু খুবই মজার হয়েছে, খুবই ভালো লেগেছে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ পিঠাটা কতটা সুন্দর হয়েছে। তো এই তো পিঠা আমার রেডি, এখন চা সাথে পিঠা খেয়ে নেব। তা আজকের এই ব্লগটা এ পর্যন্তই, আশা করছি সবার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।